আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে পরীক্ষার হলে আমরা যা দেখি ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, এক দুই তিন, আসলে আমরা গুলাই যাই, মানে আপনারা গুলাই যান কিনা আমি গুলাই যাই। তো হচ্ছে যার কারণে আজকের এই ভিডিওটা করা। আজকে যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি জাস্ট বলবেন জাস্ট ওয়াও, জাস্ট কি বলবেন ওয়াও। লুক, আপনি শুধু খালি এই যে চতুর্ভুজটা এটাই শুধু আর কি মনে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার যে বর্গীয় ধ্বনি আছে একদম জাস্ট ক্লিয়ার। ওকে, তাহলে দেখেন কিভাবে। তো এখানে দেখেন হচ্ছে এক নম্বর আমি লিখেছি এক দুই তিন চার লিখেছি কিনা। তো উপরে লিখেছি দেখেন অঘোষ, নিচে লিখেছি ঘোষ, এরপরে লিখেছি অল্পপ্রাণ, এরপরে মহাপ্রাণ। জাস্ট ওয়াও বলবেন, কি বলবেন? Just wow. তো এখানে দেখেন যে এই সাইডে লিখেছি হচ্ছে বর্গীয় ধ্বনি। তো বর্গীয় ধ্বনি তো আপনারা জানেন যে সবগুলো এগুলো বর্গীয় ধ্বনি। তো তার মধ্যে প্রথমে আমরা যে এই লাস্টের এই কয়েকটা, এই লাস্টের এই কয়েকটা, এরা হচ্ছে কিন্তু আপনার যে নাসিক্য ধ্বনি, এদের বাদ। তো এখন পরীক্ষার ফলে যে কনফিউজ, আসলে এটা কি হবে, তো দেখেন জাস্ট ওয়াও বলবেন, কি বলবেন? ওয়াও। তাহলে এখানে দেখেন যে এক নম্বরে আছে, আপনাকে যে কোনো একটা, not only একটা, যে কোনো একটা এখানে বললো যে ধরেন বললো যে গ, বললো যে আসলে গটা কোন বর্গীয় ধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ, মানে ঘোষ অঘোষ। এখন কি বসাবেন দেখেন, ক খ গ, গ কয় নম্বরে আছে? তিন নম্বরে আছে। তাহলে দেখেন এক দুই তিন, এই যে তিন নম্বরে আপনি গ বসাই দেন। এখন গটা কোন ধ্বনি এটা দেখেন। তো এদের সম্পর্ক মূলত এইরকম, এই যে এর সম্পর্ক এর সাথে আর এর সম্পর্ক হচ্ছে আপনার এর সঙ্গে। তাহলে এখন আপনার ক্লিয়ার যে গ হচ্ছে আমাদের কি অল্পপ্রাণ এবং ঘোষ ধ্বনি, কাহিনী খতম, জাস্ট ওয়াও না। এরপরে আপনি যে কোনো একটা নেন, ধরেন যে আপনাকে এখন ক নাম্বার মানে কটাই বুঝাই দিলাম যে ক হচ্ছে কোন ধ্বনি, এই যে এই কটা হচ্ছে আপনার কোন বর্গীয় ধ্বনি। তাহলে আপনি ক কয় নাম্বারে আছে দেখেন তো, ক খ গ ঘ, এক নম্বরের মধ্যে ক আছে না এক নম্বরে, তাহলে এক নম্বরে আপনি ক বসাই দেন, এই যে এখানে ক বসাই দিলেন। এখন কোনটা ক, তাহলে দেখেন ক এর সম্পর্ক মানে এদের রিলেশনটা হচ্ছে এই যে এদের এদের রিলেশন। তাহলে কটা কি হবে? কটা আপনার হবে যে অঘোষ ধ্বনি এবং অল্প প্রাণ, কারণ এই যে এদের সম্পর্কটা, এই যে সম্পর্কটা এইরকম, আর এই সম্পর্কটা হবে এই যে এই সম্পর্কটা হবে এইরকম। তাহলে আপনার ক কি হয়ে যাচ্ছে? ক হয়ে যাচ্ছে আপনার যে অল্প প্রাণ এবং অঘোষ ধ্বনি। জাস্ট ওয়াও কি না? এখন যদি আপনি এখান থেকে যে কোনো একটা বলেন, যে বললেন যে আসলে হচ্ছে এই যে ধ, ধ, এই যে ধটা হচ্ছে কোন ধ্বনি, তাহলে আপনি দেখেন যে ধটা কোথায় আছে, ত থ দ ধ, চার নম্বরের মধ্যে আছে। জাস্ট আপনি খালি চার নম্বরের মধ্যে ধটা বসাই দেন, তো বসাই দেওয়ার পর এখন আপনি ধ লেখেন, ধ হবে কি যে এই যে মহাপ্রাণ এবং অঘোষ ধ্বনি, কারণ এদের সম্পর্ক হচ্ছে এই দুজনের সাথে। কি বলবেন যে এটা হচ্ছে ধ, ধ কি মহাপ্রাণ এবং ঘোষ ধ্বনি। জাস্ট ওয়াও কিনা, জাস্ট ওয়াও। তাহলে এইরকম ভাবে আপনি হচ্ছে এই যে বর্গীয় ধ্বনি ক খ গ ঘ, এই যে এটা একটা ক বর্গীয় ধ্বনি, এইরকম বর্গীয় ধ্বনি যে কোনো একটা আপনি বসাই দেবেন তাদের নাম্বার অনুযায়ী। এই যে এক দুই তিন চার, অর্থাৎ ওই প্লেস অনুযায়ী আপনি এখানে বসাই দিবেন। জাস্ট ওয়াও, কি হবে? Just wow. তো।